দর্শক, এই যে দর্শক দেখেন,
এই বড় শোল গেল,
একদম বড় বড় শোল মাছ।
আল্লাহ সালের মতন।
বাড়ি আছে নি, বাড়ি নেন।
এই কত?
দর্শক দেখেন কি অবস্থা,
পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো।
ফাটাফাটি মাছ দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি চলে আসছি হচ্ছে এই ঢাকা দোহারের দুবলি বাজারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দুবলি বাজারে কোন ধরনের মাছগুলি পাওয়া যাচ্ছে এবং কেমন দামে মাছগুলি নিলাম হচ্ছে। এবং আড়িয়াল বিলের এই সিজনে কিন্তু দর্শক আড়িয়াল বিলের একদম টাটকা টাটকা দেশি মাছ, শিং মাছ, কৈ মাছ, শোল মাছ সহ বিভিন্ন রকম মাছ এবং বড় বড় সাইজের ডাঙ্গার যে বোয়াল মাছ, গজার মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি কিন্তু আপনারা চাইলে এখন এই দুবলি বাজার আসলে পরে কিনতে পারবেন। এই দুবলি বাজারটি হচ্ছে ঢাকা জেলার দোহার উপজেলার দুবলি বাজার মাছের আড়ত। এই মাছের আড়তটি কিন্তু খুব অল্প সময়ের জন্য মিলে এবং খুব অল্প সময়তে কিন্তু মাছগুলি বিক্রি হয়ে যায়। আপনারা যারা মাছ কিনতে চান তারা খুব সকালের দিকে আসবেন, সকাল ছয়টা থেকে সাতটার মধ্যেই কিন্তু মাছের নিলামগুলি শেষ হয়ে যায় দর্শক। তো আপনারা যারা দেশি মাছের স্বাদ নিতে চান এই সিজনে বিশেষ করে, আর এই আড়তটা কিন্তু সারা বছর মিলে না, এই শুধুমাত্র এই যে আড়িয়াল বিলের যে মাছগুলি পাওয়া যায় বর্ষার পানি শেষ হওয়ার পরপরে কিন্তু এই আড়তটা মিলে এবং এই আড়িয়াল বিলের মাছ শেষ হয়ে গেলে এই আড়তটাও কিন্তু এরপরে কিন্তু মাছ বেচা কিনে হয় না। তো দর্শক চলেন আমরা আর বেশি কথা না বাড়াই, আমি আপনাদেরকে নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করি আজকে এই দুবলি বাজারে কোন ধরনের মাছগুলি আসছে এবং কেমন দামে এই মাছের নিলামগুলি হচ্ছে। দর্শক এখন বিলের দেশি শিং বিক্রি হবে, এই দেশি কই মাছ, সরি
সেন্টু ভাই অন্য মাছ আলাদা লেখেন। এখন কত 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 রে ভাই? হ্যাঁ, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, বারোশো, বারোশো, বারোশো,
মাত্র বারোশো টাকা। দেখেন কতগুলি মাছ,
পনেরোশো, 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 ষোলোশো, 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 না আপনারটা পনেরোশো, ষোলোশো, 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 সতেরোশো, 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 দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, বাইশশো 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 টাকা জায়গা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা জায়গা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো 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 টাকা জায়গা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো, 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 পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, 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 আড়াইশো, আঠাইশশো, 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 আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা জায়গা, এক দুই তিন, আঠাইশশো টাকা তিন টান বেশি টান দে,
তেইশশো টাকা উঠে গেছে ডাক দর্শক। আঠাইশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
এই
দর্শক, এই যে দর্শক দেখেন,
এই বড় শোল গেল,
একদম বড় বড় শোল মাছ।
এই এই কত?
একদম বিলের বড় বড় শোল মাছ দর্শক।
পনেরোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার একুশশো,
দুই হাজার টাকা ডাক শুরু হয়ে গেছে দর্শক।
বাইশশো, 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 তেইশশো, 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 আই তেইশশো, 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 আই চব্বিশশো, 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 আই চব্বিশশো, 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 আই চব্বিশশো, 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 পঁচিশশো, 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 আই পঁচিশশো, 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 আই পঁচিশশো, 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 আই পঁচিশশো, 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 হ্যাঁ ছাব্বিশশো, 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 সাতাইশশো, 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 আর সাতাইশশো, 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 আঠাইশশো, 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 আই আঠাইশশো, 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 এক দুই আড়াই পৌনে তিন, এক দুই আড়াই পৌনে তিন, নুর আলম ভাই তিন, সাতাইশশো, নুর আলম খান, নুর আলম খান সাতাইশশো।
সাতাইশশো টাকা দর্শক শোল মাছগুলি। এখন সম্ভবত শিং মাছ বিক্রি হবে, দেখি।
বেড়া একটু সমস্যা মানুষ ডাইলেও দেওয়ান যায়।
একের শিং, আড়িয়াল বিলের শিং মাছ দর্শক।
পাইলে দিব না খাড়িতে দিব? আচ্ছা কত? আল্লাহ সালের মতন।
বাড়ি আছে নি, বাড়ি নেন।
এই কত? পাঁচশো, ছয়শো, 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 সাতশো, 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 নয়শো, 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 আই নয়শো, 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 এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, আই এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, আই এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, একশো। দেখছো খুরা কিনা এটা? এক হাজার, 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 আই
এক হাজার টাকা নিলাম চলতেছে দর্শক, একদম আড়িয়াল বিলের অরিজিনাল দেশি শিং মাছ।
এগারোশো, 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 আই এগারোশো, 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 আই এগারোশো, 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 দ্বন্দ্ব হানি এগারোশো, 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 আই এগারোশো, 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 আই এগারোশো, এগারোশো, এগারোশো। সাগর ভাই এক হাজার,
এক হাজার টাকা দর্শক নিয়ে গেল।
আপনি ওখান যায় দেন লেখাই দিছে। এই দাগে দাগ ওটা শেষ।
দর্শক এই যে কৈ মাছ ডাঙ্গার, মানে বিলের ডাঙ্গার কই।
অগদাগ শেষ। লেখা নামটা লেখা তো ভাই। এই এগোটা কত? এই ব্যাপারে ছয়শো, সাতশো, আটশো, আটশো, সাতশো, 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 নয়শো, নয়শো, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, একুশের এনে এক হাজার, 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 আই এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, আই এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, আই এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, আই এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 এগারোশো আই এগারোশো এগারোশো এত চিল্লাও না তোমরা। এগারোশো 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 সামনে হল লাগে।
এগারোশো টাকা নিলাম চলতেছে দর্শক।
এগারোশো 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 আই এগারোশো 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 আই এগারোশো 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 আই এগারোশো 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 আই এগারোশো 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 তো পাইছাও না কে? এগারোশো তো সামনে চৌকির লিগে হুঙ্গার। এগারোশো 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 আই এগারোশো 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 আই এগারোশো। বিল্লাল এক হাজার বিল্লাল।
এক হাজার টাকা বিক্রি হলো দর্শক।
এই এই তোর নাকি
এখন কিছু চমৎকার মাছ নামবে, ফাটাফাটি মাছ দেখেন
কই
না না
দর্শক। শোলটাকে মিক্স করা মাছ, অনেকগুলি শোল আছে, অনেকগুলি টাকিও আছে।
ওই মরাডি উঠালেন, মরাডি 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 নিয়ে যান, মরাডি পাইছে নিয়ে যান, হ্যাঁ নিয়ে যান।
এই কত মরা ডিউডান?
ধরেন পনেরোশো, ধরেন পনেরোশো,
হ্যাঁ আই পঁচিশশো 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 আই পঁচিশশো ছাব্বিশশো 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 ছাব্বিশশো
পঁচিশশো টাকা ডাক শুরু হলো দর্শক।
সাতাইশ, আড়াইশো,
ছাব্বিশশো সাতাশশো সাতাশশো আঠাশশো আঠাশশো উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 বত্রিশশো বত্রিশশো আই বত্রিশশো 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 তেত্রিশশো তেত্রিশশো আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই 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 তেত্রিশশো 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 আই তেত্রিশশো। হ্যাঁ
একত্রিশশো টাকা দর্শক।
ভাই, এটা দিয়ে যাবেন, এটা আরেকজনের মাছ খারাপ হয়েছে।
পঁয়ত্রিশশো সাতত্রিশশো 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 চার হাজার চার হাজার পাঁচচল্লিশশো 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুই হাত হয়ে গেছেন কিন্তু।
পাঁচ হাজার,
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার চারশো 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 পাঁচশো ছয়শো পাঁচ হাজার ছয়শো
পাঁচশো,
পাঁচ হাজার ছয়শো টাকা নিলাম উঠলো।
ছয়শো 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 পাঁচ হাজার ছয়শো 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 পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার নয়শো পাঁচ হাজার নয়শো নয়শো ছয় হাজার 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 দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার চারশো ছয় হাজার চারশো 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 আটশো ছয় হাজার আটশো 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 ছয় হাজার আটশো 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 ছয় হাজার আটশো আটশো ছয় হাজার সাত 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 হাজার টাকা জায়গা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা জায়গা, এক দুই তিন, সাত হাজার টাকা তিন টান দেন।
সাত হাজার টাকা উঠে গেল দর্শক, একদম আড়িয়াল বিলের ডাঙ্গার বল।
সাত হাজার টাকায় বিক্রি হলে গেল দর্শক, বড় সাইজের একটি বল মাছ।
হ্যাঁ কবিতা কোন হানে কবিতা চলবো না, আমি কিন্তু কথা কই লইছি আগে।
গান গান আগে গায়ে নিয়েছে,
দর্শক, এই যার একটা বল মাছ এখন নিলাম হবে। বড় বল, বড় বল, হ্যাঁ বড় বল, হ্যাঁ একদম
অল্পই ভরছে।
হরণ করে লাভ নাই।
আঠাইশশো।
আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, বত্রিশশো, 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 পঁয়ত্রিশশো,
বত্রিশশো।
বত্রিশশো টাকা উঠে গেছে দর্শক।
পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো জায়গা ছত্রিশশো, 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 সাতত্রিশশো, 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 সাতত্রিশশো জায়গা সাতত্রিশশো, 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 সাতত্রিশশো টাকা জায়গা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা জায়গা, এক দুই তিন, সাতত্রিশশো টাকা তিন আই টান দে
সাতত্রিশশো টাকা, সাঁইত্রিশশো টাকা নিলাম শেষ হয়ে গেল দর্শক।
পঁয়ত্রিশশো।
দুইশো কম, পঁয়ত্রিশশো টাকা।
ফলি গেল কই?
দর্শক একদম আর বিলের বড় বড় সাইজের ফলি, দেশি ফলি,
এই স্বপন ভাই কই? দেহ আজকে হয়নি। এই কত?
ইয়া হবো না
এই কত?
রহিম ভাই, হান রহিম ভাই, রহিম ভাই
আই পনেরোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 আই একুশশো, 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 বাইশশো, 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 আই বাইশশো, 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 আই বাইশশো, বাইশশো, তেইশশো, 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 চব্বিশশো, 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 আই পঁচিশশো, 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 পঁচিশশো,
তেইশশো, ছাব্বিশশো,
ছাব্বিশশো টাকা ডাক উঠে গেছে দর্শক।
ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো, আই সাড়ে তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, বত্রিশশো, আই বত্রিশশো, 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 আই বত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 আই পঁয়ত্রিশশো, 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 আই পঁয়ত্রিশশো, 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 আই পঁয়ত্রিশশো, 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 আই পঁয়ত্রিশশো, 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 আই পঁয়ত্রিশশো, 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 আই পঁয়ত্রিশশো, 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 আই পঁয়ত্রিশশো, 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 আই পঁয়ত্রিশশো।
বত্রিশশো,
রশিদ ভাই চৌত্রিশশো।
রশিদ ভাই পাইছে চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা দর্শক।
দিয়ে দিলাম তোমারে চৌত্রিশশো। রশিদ ভাই
না না, একটা দিয়ে দিছে, একশো টাকা, একশো টাকা দিয়ে দিছে, একশো টাকা দিয়ে দিছে।
একশো টাকার মাল দিয়ে দিস.
এই যে এখন কি মাছটা আমি দেখা যায়
টাকা ওঠে না কেমন? টাকা ওঠে না বলে। আর আমার
দর্শক, দেখেন কি অবস্থা।
দেখেন একদম ফ্রেশ
পাপটাও আছে শরীফুল মনে হয় ওই যে একটা দেখলাম
ওই যা একটা সিং, ওই যা।
চমৎকার মাছ দর্শক, নিলাম হবে এখন।
এই কত?
আরে পঁচিশশো ধরে থাও। হ্যাঁ দা
আরে খারাপ সিং আরো কত আছে
এই দেখেন একটা
এই কত?
পঁচিশশো ধরো, পঁচিশশো,
আই পঁচিশশো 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 আই আড়াইশো আড়াইশো তিন হাজার বত্রিশশো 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 আই বত্রিশশো বত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আই
বত্রিশশো, চৌত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা নিলাম উঠতেছে দর্শক,
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো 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 আই ছত্রিশশো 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 আই ছত্রিশশো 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 আই ছত্রিশশো ছত্রিশশো সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 এই পাইকার গেল সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো সাতত্রিশশো সাতত্রিশশো
ছত্রিশশো।
সাঁইত্রিশশো টাকা নিলাম চলতেছে দর্শক,
সাতত্রিশশো আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 আই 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 সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো
আমি নাই, আমি এবার তো আগেই থাকবেন।
সাঁইত্রিশশো টাকা নিলাম শেষ হয়ে গেল দর্শক, একশো কম ছত্রিশশো।
ছত্রিশশো শুক্র ডাবল মাছ এনে ছত্রিশশো তাহলে যাতা দেখ রাইখে দিতাম তলি ভালো হইতো।
ঠিক আছে একদম। দর্শক এখন শোল মাছগুলো বিক্রি হবে।
এনে কোনো রাখারাখি নাই, কত হইছে না তোমরা হে দুর্বল ভাইবো না খাবো না। আই পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো তিন হাজার তিন হাজার বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো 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 চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার এক একচল্লিশশো বিয়াল্লিশশো পাঁচচল্লিশশো আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো
তিন হাজার
তিরিশটা হল আর দেড়শো কই ছয়চল্লিশশো।
পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো আই পাঁচচল্লিশশো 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 ছয়চল্লিশশো ছয়চল্লিশশো আই ছয়চল্লিশশো সাতচল্লিশশো আটচল্লিশশো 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 আই আটচল্লিশশো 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 আই আটচল্লিশশো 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 আয় আটচল্লিশশো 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 আয় আটচল্লিশশো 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 আয় আটচল্লিশশো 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 আয় আটচল্লিশশো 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 আয় আটচল্লিশশো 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 আয় আটচল্লিশশো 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 এক দুই আড়াই পৌনে তিন, এক দুই আড়াই পৌনে তিন, রশিদ ভাই তিন।
আমার দিলাম পঁয়ত্রিশশো
ছয়চল্লিশশো লাগেন
আটচল্লিশশো টাকা নিলাম শেষ, দুইশো কম ছয়চল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল মাছগুলি।
মেম্বারের।
হুম, ওটা ওটাও
হ্যাঁ দেখেন দর্শক, একদম বিলের ডাঙ্গার কাতল মাছ,
একটা দিব না দুইটা করে দিব?
দুইটা দিব। এর এর একটা দেনি, এর একটা দেনি, এর একটা দেনি, এর দুইটা দেনি।
হ্যাঁ হ্যাঁ এই দুইটা দাও। কত?
দুইটা একসাথে ধরে আলাইছে। হ্যাঁ বড় সাইজের।
ভালো করে কোন, একদম কই বাবা অরণ বানায়েন না, এমন করে দাম করবেন যাতে দেখি লাগাবে থাকে।
হ্যাঁ হ্যাঁ
কোন কত? ভালো করে কোন। পঁচিশশো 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 পঁচিশশো
হ্যাঁ,
পঁচিশশো টাকা ডাক শুরু হলো দর্শক।
পঁচিশশো। এই বড় কাতল গেল ছাব্বিশশো ছাব্বিশশো তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, বত্রিশশো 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 কাতল বত্রিশশো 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 জায়গা বত্রিশশো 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 বত্রিশশো
বড় কাতল না, ডাঙ্গার কাতল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাঙ্গার কাতল দর্শক,
রাখাল নাই।
বত্রিশশো টাকা জায়গা বত্রিশশো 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 জায়গা বত্রিশশো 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 টাকা জায়গা এক দুই তিন বত্রিশশো টাকা তিন আয় টান দে
বত্রিশশো টাকা নিলাম শেষ হয়ে গেল দর্শক।
রহিম বত্রিশশো তিন হাজার টাকা পুরা লেখো যা।
দুইটা বড় সাইজের কাতল মাছ, একদম আড়িয়াল বিলের যে ডাঙ্গার কাতল।
রহিম রহিম কয় কি রহিম একটা বেশি একটা বেশি পঁচিশশো ওদের দাম বেশি করে চাইছে।
কেরা পাইলো রহিম ভাই? কাম হইছে
গরমা গরমা কত? তিন হাজার গরমা এই তিন হাজার
পঁচিশশো ধরেন,
দর্শক, গরমা নিলাম চলতেছে,
পঁচিশশো ধরুন। ভালো করে রাখো, আমার অরণ করে লাভ আছে নাকি?
ধরেন ছাব্বিশশো ধরেন না কে?
ছাব্বিশশো সাত তিন হাজার টাকা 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 একত্রিশশো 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 বত্রিশশো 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 জায়গা বত্রিশশো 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 জায়গা বত্রিশশো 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 এই বত্রিশশো জায়গা তেত্রিশশো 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 তেত্রিশ চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো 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 জায়গা পঁয়ত্রিশশো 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 টাকা জায়গা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা জায়গা পঁয়ত্রিশশো টাকা ছত্রিশশো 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 টাকা জায়গা এক দুই তিন ছত্রিশশো টাকা তিন টাকা দেন।
বত্রিশশো টাকা নিলাম উঠলো। ছত্রিশশো টাকা নিলাম উঠে গেল দর্শক, ছত্রিশশো টাকা নিলাম শেষ হয়ে গেল।
সাগর চৌত্রিশশো টাকা দেন, নগদ টাকা দেন, নগদ টাকা দেন।
আসো। কত? আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো, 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 আঠাইশশো টাকা, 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 হ্যাঁ, উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, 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 একত্রিশ, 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 একত্রিশশো, একত্রিশশো জায়গা, একত্রিশশো, একত্রিশ, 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 একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো, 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 এই গরমা গেল, একত্রিশশো, একত্রিশ, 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 একত্রিশশো, একত্রিশশো টাকা জায়গা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা জায়গা, এক দুই তিন, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, বত্রিশশো, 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 তেত্রিশশো, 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 তেত্রিশশো জায়গা, তেত্রিশশো, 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 তেত্রিশশো জায়গা, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো টাকা জায়গা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা জায়গা, এক দুই তিন, তেত্রিশশো টাকা, তিন টান দিয়ে শুক্র মামু,
তেত্রিশশো টাকা এক ঝাঁকা রুই মাছ, তেত্রিশশো টাকা নিলাম শেষ হয়ে গেল দর্শক, একশো কম বত্রিশশো টাকা।
বত্রিশশো শুক্র আলে।
তিনশো টাকা পাঁচশো এরকম করতেছে, বাতাস লাগে না।
আলমগীর ভাই বহানে
দেখে একশো কোটি টাকা,
রাজীব, রাজীবের নাম লেখেন। এই পুটি কত? হ্যাঁ ভালো করে কবে পারে?
পাঁচশো পাঁচশো ধরো, ছয়শো ধরো,
আই পাঁচশো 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 ছয়শো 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 সাতশো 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 আই সাতশো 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 আই সাতশো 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 আই সাতশো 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 আটশো সাতশো ওই আটাশো সাতশো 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 আটশো সাতশো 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 নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো।
ওই আটশো ষোলো,
ভাইয়ের নাম কি? সিদ্দিক মাঝি। আটশো। এই কথা
ছয়শো,
আর সাতশো আটশো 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 এগারোশো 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 বারোশো বারোশো তেরোশো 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 একজনের লগে লগে একজনকে আপনি বারোশো চোদ্দশো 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 আই চোদ্দশো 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 নিচে পুটি পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 নিচে পুটি পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো ষোলোশো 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 আই ষোলোশো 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 সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো নজন ষোলোশো।
ওই বারোশো, চোদ্দশো, চোদ্দশো, পনেরোশো। কইছে দেখ, তুই ক, তুই ক। হ্যাঁ,
সতেরোশো টাকা বিক্রি হলো দর্শক। এখন ছোট সাইজের দেশি বাইম বিক্রি হবে।
কয় কি?
তাই নি?
হ্যাঁ আল্লাহ সাল দে। এই কত ভাই, কত?
কি সাহেল কালা সাহেল
হ্যাঁ দুই হাজার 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 আই দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো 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 তেইশশো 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 চব্বিশশো চব্বিশশো পঁচিশশো
দুই হাজার একুশশো তেইশশো চব্বিশশো
চব্বিশশো টাকা নিলাম উঠে গেছে দর্শক।
পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 না খুরা কি নাই হেনে পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো পঁচিশশো পঁচিশশো
রাহেন রাখবেন না। বাইন খোরা কি নাই, রাখে রাখি নাই।
দেওয়া দেওয়া দি ধাক্কা দেখে মাছ।
পঁচিশশো পঁচিশশো আই পঁচিশশো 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 আই বেশি হবো, চার কেজির বেশি হবো, পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আমজাদ ভাই পঁচিশশো আই আমজাদ ভাই চব্বিশশো।
আট কেজি মাছ উনি কি কয় বেশি হইব। আমজাদ ভাই পাইলো পঁচিশশো, পঁচিশশো টাকায় দর্শক।
চল্লিশ কিলো।
চোদ্দশো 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 টাকা চোদ্দশো টাকা এক দুই আড়াই পৌনে তিন চোদ্দশো টাকা তিন ওই আলিঙ্গের তেরোশো।
তেরোশো টাকায় বিক্রি হলো দর্শক।
এই যে খারাপ দেখো না তুমি চোখে পড়ো না তোমার।
আর কত কইছ কত কইছ কত কইছ?
দেখেন নওলা ভেট
দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার একুশশো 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 বাইশশো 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 তেইশশো চব্বিশশো পঁচিশশো টাকা পঁচিশশো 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 ছাব্বিশশো সাতাশশো সাতাশশো টাকা সাতাশশো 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 টাকা সাতাশশো আড়াইশো টাকা আড়াইশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো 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 টাকা উনত্রিশশো টাকা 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 তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা এক দুই আড়াই পৌনে তিন তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা জায়গা তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা এক দুই আড়াই পৌনে তিন তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন।
তিন হাজার টাকা দিন রশিদ চাষা গেল।
তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই খোলা কি কারণে?